আমরা অত্যন্ত দুর্ভাগ্য আমাদের যে কেমন মানুষের হাতে বিচার ব্যবস্থা দিয়ে দেওয়া হয়েছিল, কেমন মানুষ বিচার করতেন। ওনাকে sylhet কারাগারে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, আমি দেখেছি যে মানে যদি পাওয়া যেত, পুলিশগুলো যদি না থাকতো, তাকে যদি পেতেন, আমাদের আইনজীবী ভাই বোনেরাই তাকে যদি পেতেন একদম ছিঁড়ে কেটে ফেলে দেন, অনেকগুলো ছোট ছোট টুকরা হয়ে যেত ওনার বডি। আদালতের ভিতরে তো অবশ্যই কোর্টে কিংবা কোর্ট চত্বরটাও তার জন্য একটা সেফ প্লেস। সে যত বড় খুনিই হোক, সে যত বড় খারাপ মানুষই হোক, যত বড় অপরাধীই হোক না কেন, সে আইনের একটা সেফগার্ড পাওয়ার অধিকার সেরা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিরতির পরে ফিরে এলাম আবার আপনাদের সামনে legal advice by M Selim অনুষ্ঠান নিয়ে। আমি সলিসিটর মোহাম্মদ সেলিম। সুপ্রিয় দর্শক, গত সেই জুলাই মাসের মাঝামাঝি থেকে যে প্রোগ্রামগুলো করছি, প্রতি প্রোগ্রামে এই bangladesh প্রসঙ্গে কিছু কথা থেকেই যাচ্ছে সবসময়। বাংলা প্রথম দিকের যখন ওই যে চরম আন্দোলন সংগ্রাম চলছিল, সেই প্রোগ্রামগুলো যদি আমার লক্ষ্য করেন, প্রতি প্রোগ্রামে প্রায় অন্তত প্রথম অর্ধে বিশ পঁচিশ কখনো সাতাশ মিনিট যাবৎ আমি bangladesh প্রসঙ্গ নিয়ে আমার অবস্থান নিয়ে এবং যেটাকে আমার আইনগতভাবে সিদ্ধ মনে হয়েছে, যৌক্তিক মনে হয়েছে, যেটাকে আমার মনে হয়েছে যে হিউম্যান রাইটস এর ভায়োলেশন হচ্ছে, যেটা আমার মনে হয়েছে যে যেই পক্ষ সঠিক ন্যায়ের পক্ষে আছে তাদের পক্ষে আমি আমার আহ আমার এই শ্রোতাদের জন্য আমি আমার অবস্থান পরিষ্কার করেছি এবং আমার কথাগুলো আমি বলেছি। আমার অল the way যেটা আমি আমার পজিশনটা ছিল একদম ক্রিস্টাল ক্লিয়ার যে ছাত্র জনতার এই যে যে স্বতঃস্ফূর্ত আন্দোলন এবং ন্যায্য আন্দোলন, এটার পক্ষে অবশ্যই ছিলাম এবং কিছু কিছু দিক নির্দেশনামূলক আমার ক্যাপাসিটির মধ্যে যতটুকু আমার বলার সেটা আমি বলেছিলাম। আমি আজকে মাত্র অল্প একটু কথা বলবো এই সংক্রান্ত। অবভিয়াসলি এখন তো আর আন্দোলন নাই, এখন ইন্টারিম গভর্নমেন্ট পাওয়ারে আছে। প্রতিদিনই প্রায় প্রতিদিনই কেউ না কেউ এর আগের যে সরকার ছিল, হাসিনা, শেখ হাসিনার যে সরকার ছিল, সেই সরকারের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল যারা ছিল, মন্ত্রী কিংবা এমপি কিংবা বিভিন্ন পদে ছিলেন, এরকম কেউ না কেউ প্রতিদিনই প্রায় ধরা পড়ছেন। এখন কখনো একাধিক ব্যক্তি ধরা পড়ছেন কোনো কোনো দিনে, তো সেটা তো একদিক আছে। একটা গুরুত্বপূর্ণ দিক আমি অ্যাজ আ লয়ার আমার কাছে যেটা খুব আমি নোটিস করেছি এবং আমার মনে হয় যে এটা it's time to মানে অ্যাড্রেস this. কেন? সেটা হচ্ছে যে আমি দেখেছি যে আসামিদের অনেকে যারা একটু বড় মাপের আহ মানে ইয়ে ছিলেন, হোমরা চোমরা টাইপের মানুষ ছিলেন ওই সরকারের আমলে, তাদেরকে যখন আদালতে উঠানো হচ্ছে, আদালতের অবভিয়াসলি মানে কোর্টের কোর্টরুমের ভিতরের কথা বলছি না, কোর্টরুম পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছিল, সেই সময় আমি দেখেছি যে মানুষের ব্যাপক অ্যাঙ্গার, মানুষের ব্যাপক হেট্রেড, ব্যাপক ঘৃণা, এবং এই ঘৃণার বশবর্তী হয়ে মানুষ তাদের উপরে আহ মানে একরকম চড়াও হচ্ছেন, বিশালভাবে চড়াও হচ্ছেন, সাধারণ চড়াও না। মানুষ পারলে তাকে মারছেন, তাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছেন, তাকে আঘাত করার চেষ্টা করছেন, আহ দীপুমণি একজন আছেন, শাড়ি দিয়ে শাড়ি ধরে ওনার টানাটানি করা হয়েছে, দেখেছি আমরা ভিডিওতে। তারপরে ডিম মারা হয়েছে, স্যান্ডেল মারা হয়েছে। সর্বশেষ সাবেক বিচারক, আমরা অত্যন্ত দুর্ভাগ্য আমাদের যে কেমন মানুষের হাতে বিচার ব্যবস্থার দিয়ে দেওয়া হয়েছিল, কেমন মানুষ বিচার করতেন। আমরা এখন বিভিন্ন তার অতীত ইতিহাসগুলো দেখতে পাচ্ছি, জানতে পাচ্ছি। তার নাম হচ্ছে শামসুদ্দিন চৌধুরী মানিক। উনি একজন উনি উনি অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি ছিলেন। তো উনি উনি ধরা পড়েছিলেন sylhet এর জৈন্তা মানে sylhet এর সীমান্ত থেকে, জৈন্তাপুরের সীমান্ত থেকে। ওনাকে sylhet কারাগারে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, আমি দেখেছি যে তাকে প্রচন্ড মানে একরকম মানে যদি পাওয়া যেত, পুলিশগুলো যদি না থাকতো, তাকে যদি পেতেন, আমাদের আইনজীবী ভাই বোনেরাই তাকে যদি পেতেন একদম ছিঁড়ে কেটে ফেলে দেন, অনেকগুলো ছোট ছোট টুকরা হয়ে যেত ওনার বডি, এমন অবস্থা। তো আমি একজন লয়ার হিসাবে মনে করি যে অবশ্যই ফিলিংসটা আমি ফিল করি যে এত দিনের আমাদের অ্যাঙ্গার, হেট্রেড, এতভাবে শোষণ, নিষ্পীড়ন, নিপীড়ন, নিষ্পীড়ন এগুলো চালানো হয়েছে যে আমরা আসলে সহ্যের সীমার বাঁধ অনেক আগে ভেঙে গিয়েছিল। এটা আমি অ্যাপ্রিসিয়েট করি কিংবা অ্যাকনলেজ করি। হাউএভার এইভাবে এই দৃষ্টান্তটা মনে হয় একেবারে ঠিক হচ্ছে না। মানে আমি একজন লয়ার হিসাবে বলছি শুধুমাত্র যে এটা প্রকারান্তে আপনারা কি চাচ্ছেন, আমরা কি চাচ্ছি যে তাকে আদালতে না যাক, আমাদের হাতে দিয়ে দেন, আমরাই আইন নিজের হাতে তুলে তার বিচার করে নেই। এটা কিন্তু মেসেজটা কিন্তু সেরকম না চলে যাচ্ছে। আমাদের অ্যাঙ্গারটা অবভিয়াসলি এদেশেও আমরা দেখেছি আদালতে কখনো ওঠার আগে কোনো কোনো ক্ষেত্রে ক্রাউন কোর্টের সামনে কিংবা ওল্ড বেলির সামনে কিছু মানুষ আহ, মানে প্রতিবাদ জানান কিংবা তাদের অবস্থান জানান, প্লে কার্ড নিয়ে দাঁড়ান কিংবা দু একটা স্লোগানের মতো দেন বা হেট মূলক মানে তাকে ঘৃণামূলক কথা বলেন, তাই বলে শারীরিকভাবে আঘাত করতে যান না। হ্যাঁ, শারীরিকভাবে আঘাত করতে যাওয়া কিংবা তাকে টেনে হিঁচড়ে নেওয়া, তাকে চড় থাপ্পড় দেওয়া কিংবা তাকে লাথি মারার চেষ্টা করা, এটা মনে হয় আমার মতে আর কি, এটা আমরা তো এখন আহ, একটা নেক্সট স্টেজে চলে আসছি। আমাদের তো এখন জাতি গঠন করতে হবে, আমাদের তো এখন আমাদের জাতিটা যাতে আরো উন্নত হয় সেটা ভাবতে হবে, আমাদের জাতি যাতে বিশ্বের বিশ্ব দরবারে আহ, খুব সামনের কাতারে যেতে পারে, জাতি হিসাবে যাতে আমরা একটা আইডিয়াল জাতিতে পরিণত হই। তো সেটা যদি করতে হয় আমাদের, তাহলে আমার মনে হয় ঠিক এইভাবে অবভিয়াসলি আমাদের অ্যাঙ্গারটা আমরা জানাবো, তার বিরুদ্ধে আমরা জেনারেলি একটা স্লোগান দিতে পারি, তার বিরুদ্ধে বলতে পারি যে ফাঁসি চাই বা তার বিচার চাই কিংবা তার, কিন্তু তাকে আমরা অ্যাটাক যদি শারীরিকভাবে করতে যাই তাহলে সেটা হয়ে যাচ্ছে আমার মনে হয় যে মানে আইনের দৃষ্টিতে আদালত হচ্ছে একজন আসামির জন্য এটা একটা সেফ প্লেস। আদালত, আদালতের ভিতরে তো অবশ্যই কোর্টে কিংবা কোর্ট চত্বরটাও তার জন্য একটা সেফ প্লেস। সে যত বড় খুনিই হোক, সে যত বড় খারাপ মানুষই হোক, যত বড় অপরাধীই হোক না কেন, সে আইনের একটা সেফগার্ড পাওয়ার অধিকার সে রাখে। আমি সামান্যতম, আমার অবস্থান আবার ক্লিয়ার করছি, সামান্যতম এক জাররা পরিমাণও ওই কালামানিক কিংবা ওই যারা এই স্বৈরাচারের দোসর কিংবা যারা এইভাবে দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে লুটপাট করেছে তাদের আমি সামান্যতম পক্ষে না, আমি এন্টায়ারলি এই ছাত্র জনতার পক্ষে। কিন্তু আমি মনে করি যে এইভাবে আঘাত করাটাও আমি আবার একজন লয়ার হিসাবে আইনের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা জানিয়ে আমি থাকি এবং কোর্টের প্রতি, এখনকার কোর্টের প্রতি, আগের কোর্ট না হোক এখনকার কোর্টের প্রতি আমার সম্পূর্ণরূপে আস্থা আছে কিংবা শ্রদ্ধা আছে। তাই এটা কোর্টের কাছে ছেড়ে দেওয়া উচিত। আমরা আমাদের অ্যাঙ্গার জানাবো, আমরা আমাদের যেটুকু স্লোগান দেওয়া সেটুকু দিব, যাতে পরিবেশ নষ্ট না হয়ে যায়, তাই বলে তাকে শারীরিকভাবে যাতে আঘাত না করি। তাহলে তো আইন নিজের হাতে তুলে নেওয়া সামিল হয়ে গেল। আমরা কি আমরা আমাদের জাতিটাকে আস্তে আস্তে আমরা উন্নতির দিকে যাব না, নাকি আমরা পিছিয়ে পড়া থেকে যাব? তো সেইটা যাতে আমরা একটু অ্যাড্রেস করি। আমার স্পেশালি আমার লয়ার কলিগসরা যারা সারা দেশে আছেন, যখন এ ধরনের আসামিকে কোর্টে নেওয়া হবে, যদি আমি আপনাদের ভাই বন্ধু হিসাবে আমি সামান্য একটা আহ্বান রাখলাম, যদি সম্ভব হয় একটু ভেবে দেখতে পারেন যে এভাবে শারীরিকভাবে আঘাত করাটা সম্ভবত আমরা আমাদের লিমিট না ক্রস করে ফেলেছি। So that's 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 should be addressed. তো আর বেশি কথা বাড়ালাম না, যেটুকু আমার মনে হয়েছে যে আমার একটা অবস্থান এটা ক্লিয়ার করা দরকার, বাট you should মানে ভেবে চিন্তে আমাদের কাজ করে, যাতে আমাদের এক্সাম্পল গুলো ভবিষ্যতে না থাকে। আজ থেকে বিশ বছর পরে আবার কে কখন ক্ষমতায় আসে, আমরা কে এক্সাম্পল সেট করে যাব, সেই এক্সাম্পল আবার মানে রিপিট যাতে না হয় কোনোদিনও, সেটা আমাদের ভালোর দিকে যাওয়া উচিত বলে আমি মনে করি।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.